তো গাইস আমরা এখন চলে আসলাম হচ্ছে নদীর পাড়ে। তো গাইস আমরা এতটুকু আরো আছে, আসেন। এই যে দেখেন বাচ্চারা, কতগুলা বাচ্চা নৌকাতে উঠছে, দেখ এই যে উঠতেছে তারা। আরেকজনের সিফটির জন্য জুতা পায়ে দিয়ে রাখছে। পাড়া দেওয়ার মতন কোনো পরিস্থিতি নাই, এত পরিমাণ গরম রোয়া নাইটা। এখানে সবাই কিন্তু গোসল করবো, ফুটবল নিয়ে আসছে তারা। পানি তো এদিকে দেখেন মামা পানি দিতেছে, দেখেন একজন একজন ধাক্কা দা ফালা দিতেছে। তুমি সাঁতার পারো? এখানে দুইজন আমার অলরেডি আমার ভিডিও দেখে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, সেই সাথে এখন আমরা নদীতে গোসল করতে যাব। পরে ভাবলাম যেহেতু নদীতে গোসল করতে যাব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে নিয়ে যাবো। আর আমার পাশে যাকে দেখছেন সে হচ্ছে আমার মামা, সেও আমার সাথে নদীতে গোসল করতে যাবে।
এই নাকি যুগ আছে মামা?
না না না,
যুগ থাকলে কিন্তু মামা তুমি আগে নাও, তুমি আগে নাও।
না মামা, আমি
গাইস এরা ঠেলা ডিলে করতেছে, তুমি আগে নাও মামা।
না না, রাসেল ভাই আছে।
তুমি আগে নাও। আর রাসেল ভাই তোমার ধরবো, আমার ধরবো না। গাইস এই যে অলরেডি মামা নেমে গেছে। পানি কতটুকু আছে মামা? না পানি কমে আছে গাইস।
আর এদিকে আপনাদেরকে আরেকটি কথা বলা হলো না, সেই কথাটি হচ্ছে আমার আম্মু কয়েকদিন ধরে বলতেছে নদী থেকে গিয়ে হাইসা আনার জন্য, মানে কুমলি আনার জন্য। তাছাড়া গতকালকে আমি বাজারে গেছিলাম, বাজার থেকে গিয়ে ত্রিশ টাকার কুমলি আনছিলাম, তবে সেগুলো নষ্ট হয়ে গেছে, সেই জন্য এখন চলে যাচ্ছে নদী থেকে গিয়ে কুমলি আনার জন্য। তবে এখন যেহেতু পানির সিজন সেই জন্য একটু পানিটা বেশি, কিন্তু এখন আমরা যেখানে আছি সেই জায়গাটি হচ্ছে খেত। তাছাড়া এখানে আমাদের হাঁটু পর্যন্ত পানি হয়েছে, তবে যদি রাস্তাটা না হইতো তাহলে এখানে আরো পানি বেশি আসতো। কিন্তু গাইস আমার আম্মু তো আমাকে কুমলি আনতে পাঠাইছে, তবে আমি তো কুমলি চিনি না। পরে আমি মামাকে জিজ্ঞাসা করলাম, মামা তুমি কি কুমলি চিনো? পরে আমাকে বলতেছে মামা আমিও কুমলি চিনি না। আমি কইছি এটা কোনো কথা বললা, তুমি বলো গ্রামে থেকে যে কুমলি না চিনো তাহলে কহি বলো। তবে আমি না ঢাকা শহরে থাকি তেমন একটি কুমলি চিনি না, কিন্তু তুমি যদি গ্রামে থেকে বলো কুমলি চিনি না তাহলে কি মানা যায় বলো মামা?
তো গাইস আমরা এখন চলে আসলাম হচ্ছে নদীর পাড়ে। এই হচ্ছে আমাদের নদী, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমরা গোসল একটু পরে করব।
এখন আমরা প্রথমে নদী থেকে কুমলি উঠাবো, তারপর আমরা গোসল করব।
তো আমরা এখন সেটাই নিব। এই যে কুমলি, তুমি একটু ক্যামেরাটা ধরো।
পরে আমি পানিতে নেমে পড়লাম কুমলিগুলো উঠানোর জন্য, কিন্তু আমার নানি বসে একজন মহিলা, সে আমাকে কুমলিগুলো দেখাই দিছিল। পরে আমি সেইভাবে কুমলিগুলো উঠানো শুরু করে দিলাম। তবে কুমলিগুলো উঠানোর সময় আমি অনেক ভয় পাইছিলাম, যাতে দলের থেকে আইছে না আবার সাপ টাপ সবল টবল মারে, এরকম একটা ভয় আমার কাজগুলো করতে হয়েছে আমার।
তো গাইস আমরা এতটুকু আরো আছে, আসেন আমি একটু দেখাই। আমরা এতগুলো করলাম এখন গাইস। তো আমি কুমলি চিনি না, আমার নানির বয়সে উনি আমাকে চিনাই দিছে। তো আমরা এতগুলো করলাম, কুমলি গুলো করলাম। তো এখন আমরা এটা বাড়িতে নিয়ে যাবো, তার আগে আমরা একটু গোসল করবো। আমরা মূলত আমরা কুমলির জন্য আসছি, তো আমরা এটা এক জায়গায় রাখবো। চলো আমরা এখন এদিকে রাখতেছি, এখানে আমরা এখন গোসল করবো। তো গাইস আমরা এখন হাইসা এখানে রেখে দিলাম, তো আমরা এখন গোসল করবো। এই যে দেখেন বাচ্চারা, কতগুলা বাচ্চা নৌকাতে উঠছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এখন এটার উপর উঠবো এবং ওদেরকে জিজ্ঞাসা করবো ওরা এখানে কেন আসছে। তো এই যে উঠতেছে দেখেন, এই যে উঠতেছে তারা। আর গাইস এটা কিন্তু প্রচুর গরম, হ্যাঁ যেহেতু রৌদ্র অনেক গরম। আমার উঠতে এখন দেখি কিভাবে উঠা যায়। এই যে দেখেন কিভাবে উঠতেছে ছেলেটা, আল্লাহ উঠতে পারবো? ওরে আল্লাহ। গাইস গরম আছে না? এখানে প্রচুর রৌদ্র, প্রচুর গরম, দেখা যায় না। এই যে দেখে আমি কিন্তু রশির মধ্যে পাড়া দিয়ে রাখছি, রশির মধ্যে পাড়া দিয়ে রাখছি যাতে এই যে এখানে যদি পাড়া দিয়ে আমার গরম সহ্য করতে রাখতে পারবো না, বাপরে বাপ প্রচুর গরম, যার কারণে আমি রশির পাড়া দিয়ে রাখছি। এই যে রশিতে পাড়া দিয়ে যেতেছি, পা এখানে রাখা যার মতো কোনো পরিস্থিতি নেই, বুঝতে পারছি এত পরিমাণ গরম হয়েছে। এই যে দেখেন ও যেতেছে রশিতে পাড়া দিয়ে দিয়া, এত পরিমাণে আমারও যেতেছে। এই যে দেখে দূর মারছে ওই। আর এই যে মাটির, এটা কিন্তু মাটির নৌকা, ভাল দিবা এখানে। আর একজনের সিফটির জন্য জুতা পায়ে দিয়ে রাখছে, সবাই যেতেছে রশি দিয়া। পাড়া দেওয়ার মতন কোনো পরিস্থিতি নাই, এত পরিমাণ গরম, লোয়া না এটা, যার কারণে প্রচুর পরিমাণ গরম। এখন আমাদের রশির উপরে যাইতে হইতেছে, পানিটাও গরম হয়ে গেছে, এই যে পানিটাও গরম হয়ে গেছে প্রচুর। গাইস এখানে সবাই কিন্তু গোসল করবো, ফুটবল নিয়ে আসছে তারা, আর এইদিকে রড বিছাইছে তারা। এই যে পানি দিতেছে, দেখেন পানি দিতেছে, প্রচুর গরম হয়ে গেছে, ঠান্ডা করার জন্য পানি দিতেছে। গাইস দেখেন, ওরে আল্লাহ রে, আরে আল্লাহ প্রচুর গরম মামা, পানি দাও, পানি দাও, পানি দাও, দাও দাও। গাইস এদিকে দেখেন মামা পানি দিতেছে, মামা পানি দাও তাড়াতাড়ি ঠান্ডা করো, প্রচুর গরম হইলিছে। এই যে দেখেন আমার মামা এদিক দিয়ে পানি দিতেছে, যে পরিমাণ গরম হইছে পাওয়ার দেওয়ার মতো নিয়ে নাই, পরিস্থিতি নাই। আর এদিক দিয়ে বাইরে উঠতেছে, লাফ দিতেছে। এই যে দেখেন মামা পানি দিতেছে, ঠান্ডা হইছে না? এই যে এখন ঠান্ডা হইছে, আল্লাহ যে গরম হইছে। এই যে দেখেন অনেকগুলা ছেলে আছে গোসল করার জন্য, দেখেন একজন একজন ধাক্কা দা ফালা দিতেছে। এ মামা তুমি নামো, এই যে দেখেন লাফ দিয়ে দিতেছে। তুমি সাঁতার পারো? কি মামা তোমরা তো গোসল করতেছো, আমি গোসল করবো না? ক্যামেরা ধরো তাহলে। মনে হচ্ছে আগুনও পানি দিতেছে, এরকম এত পরিমাণ গরম হইছে লোয়া। এখন ঠান্ডা হয়ে গেছে না, পাড়াদের মতো কোনো পরিস্থিতি ছিল না। এখানের মধ্যে কয়েকজন কিন্তু আমার ভিডিও দেখে, উনি আমার ভিডিও দেখে, তুমি কি আমার ভিডিও দেখো? তো এখানে দুইজন আমার অলরেডি আমার ভিডিও দেখে। আমার ভিডিও কিরকম লাগে আপনি একটু বলেন তো আমার অডিয়েন্সদেরকে, কিরকম লাগে আপনার কাছে? ভালোই লাগে না? গ্রামে আমার অনেকে আমার ভিডিও দেখে, আমার ভিডিও বেশিরভাগ মানুষ টিকটকে দেখে, মানে আমার মূল উদ্দেশ্য মানে ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য। তাছাড়া আমি টিকটকে ছাড়ি যাতে আমার অডিয়েন্স বাড়ো বা আমার অনেকে চিনো, তো সেই জন্য আমি টিকটকে ছাড়ি। গাইস আমি এখন লাভ দিব, আপনি দেখি আছে নিচে মামা। মামা আর আমি কি অলরেডি হাফ হয়ে গেছি গোসল করতে করতে। তো এখন আমরা বাড়িতে চলে যাবো, জুম্মার দিন আমাদের যাইতে হবে, আর এক গোসল হবে না আমাদের, আমাদের আরো গোসল করতে হবে ঘরে যায় কলে। মামা তুমি কলেজে গোসল করবো না? তো গাইস আমরা সাবান মাখি নাই, শুধু এখানে আসছি একটু কুমলি নেওয়ার জন্য আর একটু গোসল করার জন্য। তো আমাদের গোসল শেষ, বুঝতে পারছেন আমি কিরকম হাঁপাই গেছি। তো আমরা এখন চলে যাবো। মামা কুমলি দিল, আমরা এখন চলে যেতেছি বাড়িতে। এই যে আমাদের হাইসা নিয়ে কুমলি, এটাকে কুমলি হাইসা বলে, এটাকে কুমলি বলে। তো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।